নমস্কার, আমার নাম পিয়ুষা পাত্র। বর্তমানে আমি একজন মাস্টার ডিগ্রির ফাইনাল ইয়ারের ছাত্রী। পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার আমি বাসিন্দা। বিকশিত ভারত বা উন্নত ভারত, এটি হলো দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে, অর্থাৎ ভারতবর্ষর স্বাধীনতার শতবর্ষ পূর্তি উপলক্ষে ভারতকে একটি সমৃদ্ধ, আত্মনির্ভরশীল এবং বিশ্বব্যাপী প্রতিভাশীল জাতি হিসেবে গড়ে তোলার একটি দৃষ্টিভঙ্গি। এই যে দৃষ্টিভঙ্গি বা এই যে প্রকল্প, সেখানে ভারতকে বিশ্ব দরবারের সামনে এক উচ্চ মান বা উচ্চ স্তর দেওয়ার পরিকল্পনা করা হয়েছে, যেখানে ভারতকে সমস্ত দিক থেকে, যেরম শিক্ষাগত, স্বাস্থ্যগত, প্রযুক্তিগত, অর্থনৈতিকগত সমস্ত দিক থেকে ভারতকে এক উচ্চ স্তর বা উচ্চ মান দেওয়া হবে। নমস্কার।